আবু লাহাবের প্রথম অপরাধ ছিল কোরআনের দাওয়াতে বাধা দেয়া। আবু লাহাবের প্রথম অপরাধ কি? ভাইরা আমার, আল্লাহর উপরে কোরআনে আয়াতে কারিমা নাজিল হলো। বিশ্বনবী কোরআনের দাওয়াত দিল যখন, সর্বপ্রথম বাধা দিল যে আবু লাহাব ছিল, সে হজের মৌসুমে হাজিরা আসলো মক্কায়। হজের মৌসুমে হাজিরা আসলো মক্কায়। আল্লাহর নবী তাদেরকে দিনের দাওয়াত দেয়, ও হাজিরা, শুধু একটি বার বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি মুহাম্মদ কথা দিলাম তোমরা হবে সকল কাম। পিছন দিক থেকে আবু লাহাব বলছে, লা তুসাদ্দিকুহু, তোমরা তারে বিশ্বাস করো না, আন্নাহু মাজনুন, সে একটা পাগল। লোকজন বলছে পাগল যদি হবে পরনে থাকবে চট, চুলগুলো থাকবে এলোমেলো কিংবা মাথায় জট, কিন্তু এখন আশ্চর্য ধরনের পাগল, পরনের মধ্যে জটও নাই, মাথার মধ্যে জটও নাই। পাগলের মুখের ভাষা যে এত চমৎকার হতে পারে এটা আমাদের জানা নাই। কিন্তু আবু লাহাব হাল ছাড়ল না। নবীজি নবীজি দাওয়াত দিল যতক্ষণ, আবু লাহাব আমার ভাইরা বিরোধিতা করলো ততক্ষণ। আবু লাহাব বলতে পারেন, হুজুর এখন তো আর আবু লাহাব দুনিয়ার জমিনে বেঁচে নাই, আজ কেন কোরআনের দাওয়াতে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়? ও প্যানের ভাইয়েরা, ভুলে যাবেন না আপনারা, আবু লাহাব দুনিয়ার জমিনে নাই, কিন্তু আবু লাহাবের রক্তে তৈরি হওয়া মানুষগুলো এখনো দুনিয়া থেকে বিদায় নেয় নাই। কোরআনের মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা জারি করে যারা, এই জাতির প্রথম শ্রেণীর টাটকা আবু লাহাব তারা। গ্রামের পাঁচজন মহিলা এক হয়ে কোরআন তেলাওয়াত শিখতেছে, এদেরকে জোর করে ধরে নিয়ে থানায় জঙ্গি বলে জমা দিচ্ছে যারা, এ জাতির আবু লাহাব সরাসরি তারা। আপনারা মনে করতেছেন হুজুর কিছু বলবেন, আমি এক লাইনও বাদ দেবো না, শুধু একটু বসেন আর আমার দিকে তাকান, দেখেন আমি আপনাদেরকে কোন দিকে নিয়ে যাই। ধনী মানুষ অসুস্থ হয়েছে, রক্ত দরকার, ও নেগেটিভ ব্লাড, বড় আনকমন রক্ত, কারোর সাথে মিলছে না। হঠাৎ করে এক কৃপণের রক্তের সাথে মিলে গেছে। কৃপণকে বলছে রক্ত দিতে হবে। কৃপণ বলছে মাথা খারাপ, লোক আর খুঁজে পাও নাই দেশে, আমি ভাতই ঠিক মতো খাই না, আমি রক্ত দেয়া ফেলে আর। ধনী মানুষের সাথে লোকজন ছিল, কৃপণকে জোর করে ধরে নিয়ে হসপিটালে ভর্তি করে তিন ব্যাগ রক্ত নিল। কৃপণ বলছে আমার সব নিয়ে নিল। ধনী মানুষ বলছে সব নেয়নি, মাত্র তিন ব্যাগ নিয়েছে। রক্ত নেওয়া শেষ হলো যখন ধনী মানুষ টেবিলে ড্রাগ টান দিল, তখন চেক একটা বাহির করে তিন লক্ষ টাকার চেক লিখে কৃপণের হাতে দিল। কৃপণ চেকটা নিয়ে দেখলো, বেজায় খুশি হয়ে মুচকি এসে দিয়ে বলছে, ভাই ও অসুবিধা নাই, আমি আরো এক ব্যাগ রক্ত দিতে চাই। ধনী মানুষ বলছে এখন লাগবে না।
তবে লাগবে যখন তোমাকে টেলিফোন করা হবে তখন। এক মাস পরে টেলিফোন করতেছে, রক্ত দরকার। বলছে আমি এই মুহূর্তে আসতেছি, কোথায় আসতে হবে শুধু বলেন একবার। আমার ভাইরা, কোথায় আসতে হবে শুধু বলেন একবার। কৃপণ চলে গেছে, রক্ত নিয়ে আসে সোনার বাংলাদেশ। ধনী মানুষ পকেটে হাত দিল, সেখানে পাঁচটি দুই টাকার নোট ছিল, তার তিনটেই ছেঁড়া ছিল। এটা কৃপণ হাতে নিল, দেখলো আর মেজাজ খারাপ হলো, আর মাটিতে ছুঁড়ে ফেললো আর মুখে বলল, মিয়া ফাজলামি করার জায়গা পান না? এক মাস পূর্বে দিয়েছিলেন প্রতিভাগে এক লাখ, এখন মাত্র দশ টাকা, তার ছয় টাকা বাজারে চলে না, এর কি করার জানা জায়গা পান না? ধনী মানুষ বলছে মন খারাপ করিস না, এক মাস পূর্বে আমি ছিলাম ধনী, আমার মনও ছিল ধনী, তুই কৃপণ খারাপ, তোর রক্ত খারাপ, তোর রক্ত যেই দিন আমার রক্তের মধ্যে প্রবেশ করেছে আমি নিজেই কৃপণ হয়ে গেছি। কোরআনের দাওয়াতে, আল্লাহর দ্বীনের দাওয়াতে, ইসলাম প্রচারের কাজে বাধা দেওয়া কাজ ছিল ফেরাউনের কাজ, নমরুদের কাজ, সাদ্দাদের কাজ, কারুনের কারুনের কাজ, আবু লাহাবের কাজ, আবু জেহেলের কাজ, উতবার কাজ, সাইবার কাজ। যুগে যুগে ফেরাউন, নমরুদ, আবু লাহাব, আবু জেহেল, সাদ্দাদার কারণের রক্ত যাদের রক্তের মধ্যে প্রবেশ করেছে, তারা আজ গোটা পৃথিবীতে কোরআনের দাওয়াতে বাধা সৃষ্টি করেছে। আফসোস লাগে, আফসোস লাগে। আল্লাহর কোরআনের ব্যাখ্যার কিতাবকে জঙ্গি কিতাব বলে ধরায় যারা, এ জাতির প্রথম শ্রেণীর আবু লাহাব তারা। আমার কথা বুঝতে কোনো কষ্ট হচ্ছে আপনাদের? এক কথায় কোরআনের দাওয়াতে আজকের এই ভাইরা কোরআনের আয়োজন করেছেন, কোরআনের দাওয়াতে বাধা দেয় যারা, এ জাতির প্রথম শ্রেণীর টাটকা আবু লাহাব তারা।